কিন্তু যেতেক্কান মাদ্রাসা আছে, সমস্ত মাদ্রাসার মইধ্যে গুরা গুরা ফোয়া, ওরে 5 বছর ন, 8 বছর, 10 বছর এই নুরানির মইধ্যে ফরের, আবাসিক নুরানি হেফজহানাত ফরের। আর ফজরর মইধ্যে রাইতর 4:15টা বাজে উডি, আল্লাহর হাছে কোরআন ফরি ফরি দোয়া গরের। সাথে সাথে আল্লাহর গুসা ফানি অই গিয়ে গই। আঁরা গুনাহ গইত্তে গইত্তে কলব অন্ধকার অই গিয়ে গই। আল্লাহ পাকে 9 লম্বর তুয়ানর সিগন্যাল দি আর ডিক্লার অই গিয়ে গই। এমন অবস্থার মইধ্যে তুয়ান ইয়ান হাডি গিয়ে গই। আর ফজরর মইধ্যে আর বর্মার মিক্কা গিয়ে গই, আর ইন্ডিয়ার মিক্কা গিয়ে গই। 9 লম্বর সিগন্যাল হড়ে গেল? ওরে আল্লাহর বান্দা, এই গুরা গুরা ফোয়ালে আল্লাহর গুসারে ফানি গরি দি, বেক্কুনে হন সুবহানাল্লাহ। এতল্লাই এই আলেম ওলামার কদর।